হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা তোমার?
হ্যাঁ, এই তো মোটামুটি ভালো। কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো আছি। তা ফোনটা ধরতে দেরি করলে কেন? কি করতেছিলে তুমি বাসায়?
আর কইও না, এই তো একটু কাজ কাম করলাম, হ্যাঁ ব্যস্ত আছিলাম।
ব্যস্ত থাকলে হবে, আমার ফোনে কথা বলতে হবে না? তুমি তো
হ্যাঁ বলতেছি তো, এই তোমার কথা মনে হলো এই জন্য আমি তোমারে ফোন দিলাম।
তুমি তো ভুলেও আমাকে ফোন দেবে না, কারণ জানি না কি পাপ করছি।
এ এই যে পোলাপান যে জন্ম দিয়ে থিয়ে গেছে, এই পোলাপান দেখে কেরা? হ্যাঁ, পোলাপানের পিছে থেকে এত জামাইয়ের কথা আমি ভুলেই যাই।
সেটা তো জানি, ভুলবে দেখে তো বললাম যে আমার কথা তোমার স্মরণ থাকবে কি করে, কারণ আমি তো আর
আগে তুমি বলো, তুমি কি খাবার খাইছো রাতে?
আমি খাই নাই, তবে খাবো।
খাও নাই?
না। কে তুমি খাইছ?
আমি জানি। না, আমিও এখনো খাইনি।
কেন কেন তুমি খাও নাই?
আমি তুমি না খাইলে আমি খাই কেমনে কও?
হায় হায়, তুমি এত রাত পর্যন্ত না খায় আছো কেন বলো? তোমাকে খাইতে হবে না?
তোমার সাথে কথা বলবো, তুমি খাইছো কিনা শুনবো, তারপর আমি খাবো।
আচ্ছা, আমি যদি না খাই তাহলে কি তুমিও রাতে খাবে না?
জান গো, তুমি কি এখন বাসায়?
না, আমি মাত্র রাস্তায় বের হয়েছি, বাসায় যাব।
এই জন্য তো অন্ধকার লাগতেছে, একটু একটু আলোতে যাও না, আমি তোমারে দেখি যান।
তাহলে বাসায় গিয়ে ফোন দেবো নি?
হ্যাঁ,
বাসায় গিয়ে ফোন দেবো নি?
বাসায় গিয়া তো তুমি ফোনই দিবা, তুমি বলো যে বাসায় গিয়া ফোন দেবো, তারপর আর মনে থাকে না। আমি জানি, আমি তোমার কাছে না থাকলে তোমার আর আমার কথা মনে থাকে না, ভুলা যাও তখন।
এটা কোনো কথা বললে?